আসসালামু আলাইকুম। দ্বিতীয় শ্রেণীর আমার প্রিয় ও আদরের ছোট্ট সোনামণিরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, ঘরে আছো, নিরাপদে আছো। আমিও ভালো আছি। আমাদের শ্রদ্ধেয় ও প্রিয় প্রধান শিক্ষক শুভাশিস কুমার বিশ্বাস স্যারের নির্দেশনায় ও পরিচালিত অনলাইন ক্লাসে তোমাদের আবারও স্বাগতম। আমি সালমা সুলতানা, সহকারী শিক্ষক, Model Academy, Mirpur ১, Dhaka ১২১৬। পাঠ পরিচিতি, শ্রেণী দ্বিতীয়, বিষয় আমাদের পরিবেশ ও বিজ্ঞান। পাঠ সপ্তম, পাঠের বিষয় গ্রাম ও শহরের পরিবেশ, পৃষ্ঠা ১৮ থেকে ১৯। ছোট্ট সোনামণিরা, স্ক্রিনে দেখো দুটি দৃশ্য দেখা যাচ্ছে। প্রথম দৃশ্যটিতে কি দেখা যাচ্ছে? অনেকগুলো গাছ দেখা যাচ্ছে, তারপরে হচ্ছে কাঁচা রাস্তা দেখা যাচ্ছে, তারপরে তোমার ঘর বাড়ি দেখা যাচ্ছে, ছোট ছোট ঘর, কাঁচা ঘর, টিনের ঘর, না? আরেকটি দৃশ্য, সেই দৃশ্যটিতে কি দেখা যাচ্ছে? তোমার অনেক উঁচু উঁচু কি দালান, বিল্ডিং দেখা যাচ্ছে, তারপর রাস্তা পাকা, গাড়ি যাচ্ছে, বড় বড় গাড়ি, ঠিক আছে? তাহলে এই দুটি দৃশ্য দেখে তোমাদের কিছু মনে হচ্ছে যে একটি কিসের দৃশ্য? একটি গ্রামের দৃশ্য, আর একটি কি শহরের দৃশ্য। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো আজকে আমাদের বিষয় কি, গ্রাম ও শহরের পরিবেশ। ছোট্ট সোনামণিরা, আমরা রিডিং পড়ার আগে আমাদের এই অধ্যায়ের শিখন ফলটি জেনে নিই।
ছোট্ট সোনামণিরা, আমরা এখন এই পাঠের শিখন ফলটি জেনে নিব। শিখন ফল: ১. গ্রাম ও শহর সম্পর্কে জানতে পারবে। ২. শূন্যস্থান পূরণ করতে পারবে। ৩. প্রশ্নের উত্তর লিখতে পারবে।
সপ্তম পাঠ, গ্রাম ও শহরের পরিবেশ। আমাদের দেশে গ্রাম এবং শহর দুটোই রয়েছে। আমরা কেউ গ্রামে বাস করি, আবার কেউ বাস করি শহরে। গ্রাম ও শহরের পরিবেশের মধ্যে বেশ পার্থক্য রয়েছে। গ্রাম। গ্রামের ঘরবাড়ি ও রাস্তাঘাট সাধারণত কাঁচা, তবে বর্তমানে অনেক পাকা ইটের বাড়িও দেখা যায়। গ্রামের বাড়িগুলো বেশ ফাঁকা ফাঁকা। বাড়ির আশেপাশে ও রাস্তার দুপাশে থাকে প্রচুর গাছপালা। গ্রামের প্রান্তে থাকে ফসলের মাঠ, সেখানে কৃষকরা চাষাবাদ করে থাকেন। গ্রামের বন জঙ্গলে দোয়েল, টিয়া, ময়না, শালিক, কাক, মাছরাঙা, কোকিল, ফিঙে, কাঠঠোকরা, বুলবুলি, বক ইত্যাদি নানা ধরনের পাখি দেখা যায়। আবার শেয়াল, খেকশিয়াল, খাটাস, সজারু, সাপ, বেজি ইত্যাদি ছোট ছোট জন্তুও বন জঙ্গলে দেখা যায়। গ্রামের পুকুর, খাল, বিল ও নদীতে প্রচুর মাছ পাওয়া যায়। গ্রামের অধিকাংশ মানুষ কৃষিকাজ করেন। এছাড়া কামার, কুমার, জেলে ও তাঁতিরাও গ্রামে বাস করেন। গ্রামের যানবাহনের মধ্যে রিকশা, সাইকেল, গরুর গাড়ি, নৌকা ইত্যাদি প্রধান। শহর। শহরে বড় বড় পাকা রাস্তা এবং দুপাশে উঁচু উঁচু পাকা বাড়ি দেখা যায়। রাস্তায় অসংখ্য বাস, মোটরগাড়ি, রিকশা, অটোরিকশা, মোটরসাইকেল, লরি ইত্যাদি চলাচল করে। রাস্তা, বাজার, দোকান সর্বত্রই মানুষের ভিড় থাকে। শহরে আছে বড় বড় অফিস, আদালত, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মার্কেট, সিনেমা হল ইত্যাদি। গ্রামের তুলনায় শহরে গাছপালা ও পশু পাখি খুবই কম। শহরে ফসলের মাঠ নেই, পুকুর বা জলাশয়ও খুব একটা দেখা যায় না। শহরের অধিকাংশ মানুষ চাকরিজীবী। এছাড়া ব্যবসায়ী, ডাক্তার, প্রকৌশলী, শিক্ষক, শ্রমিক, নাপিত ইত্যাদি পেশার মানুষও শহরে বসবাস করে থাকেন।
ছোট্ট সোনামণিরা, আমরা এখন পাঠ অনুশীলনী করব। ১, শূন্যস্থান পূরণ করো। ক, গ্রামের অধিকাংশ ঘরবাড়ি ড্যাশ। খ, গ্রামের প্রান্তে থাকে ড্যাশ মাঠ। গ, গ্রামের ড্যাশ ফাঁকা ফাঁকা। ঘ, গ্রামের তুলনায় শহরে ড্যাশ ও ড্যাশ খুবই কম। ছোট্ট সোনামণিরা, দেখো, ক, গ্রামের অধিকাংশ ঘরবাড়ি ড্যাশের জায়গায় কি হবে? কাঁচা। কয় চন্দ্রবিন্দু আকারে কা, চয় আকারে চা, কাঁচা। খ, গ্রামের প্রান্তে থাকে ড্যাশ মাঠ। কি হবে? ফসলের মাঠ। আমরা রিডিং এ কি পড়েছিলাম? ফসলের মাঠ। গ, গ্রামের ড্যাশ ফাঁকা ফাঁকা, কি হবে? ঘর বাড়ি। ঘ বয় শূন্য র ঘর, বয় আকারে বা, ভয় শূন্য রয় রস্বইকার রি, বাড়ি গুলো। খ, গ্রামের তুলনায় শহরে ড্যাশ ও ড্যাশ খুবই কম। কি হবে? গাছপালা। প্রথমে কি হবে? গাছ। গয়াকারে গাছ, গাছ, পা, লা, গাছপালা ও কি? পশু পাখি। পশু পাখি।
পাখি। ছোট্ট সোনামণিরা, আমরা বোর্ডে দেখো চারটি শূন্যস্থান পূরণ করেছি, কিন্তু আমাদের বইয়ে, পাঠ্য বইয়ে পাঁচটি শূন্যস্থান পূরণ ছিল। খ নং শূন্যস্থান পূরণটি আমাদের বইয়ের যে রিডিংটি পড়েছিলাম, রিডিংটির সাথে কোনো মিল নেই, তাই আমরা খ নং শূন্যস্থান পূরণটি বাদ দিব। 2, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। ক, গ্রামের প্রান্তে কি থাকে? 1, খেলার মাঠ। 2, হাট। 3, ফসলের মাঠ। খ, গ্রামের অধিকাংশ মানুষ কি কাজ করেন? 1, মাছ ধরেন। 2, কৃষি কাজ করেন। 3, শিক্ষকতা করেন। গ, শহরের অধিকাংশ মানুষ 1, ব্যবসায়ী। 2, ডাক্তার। 3, চাকরিজীবী। ছোট্ট সোনামণিরা, আমরা এখন সঠিক উত্তরটি জানব। প্রথমে কি আছে? ক, গ্রামের প্রান্তে কি থাকে? খেলার মাঠ, হাট, ফসলের মাঠ। আমরা কি পড়েছিলাম রিডিং এ? ফসলের মাঠ। খ, গ্রামের অধিকাংশ মানুষ কি কাজ করেন? 1, মাছ ধরেন। 2, কৃষিকাজ করেন। 3, শিক্ষকতা করেন। আমরা কি পড়েছিলাম? কৃষিকাজ করেন। গ, শহরের অধিকাংশ মানুষ 1, ব্যবসায়ী। 2, ডাক্তার। 3, চাকরিজীবী। আমরা রিডিং এ কি পড়েছিলাম? 3, চাকরিজীবী। 3, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ক, গ্রাম কাকে বলে? উত্তর, যেখানে বেশিরভাগ ঘরবাড়ি ও পথঘাট কাঁচা, চারদিক গাছপালায় ভরা, ফসলের জমি আছে, বন জঙ্গলে প্রচুর পশু পাখি দেখা যায় এবং যানবাহন খুবই কম দেখা যায়, তাকে গ্রাম বলে। খ, গ্রামের ঘরবাড়িগুলো কেমন? উত্তর, গ্রামের বেশিরভাগ ঘরবাড়ি কাঁচা, তবে কিছু ইটের তৈরি পাকা বাড়িও দেখা যায়। গ্রামের ঘরবাড়িগুলো ফাঁকা ফাঁকা হয়, বাড়ির আশেপাশে প্রচুর গাছপালা থাকে। গ, গ্রামের বনে জঙ্গলে কি কি পশু পাখি দেখা যায়? উত্তর, গ্রামের বন জঙ্গলে শেয়াল, খেকশিয়াল, খাটাস, সজারু, বেজি, দোয়েল, শালিক, ময়না, টিয়া, মাছরাঙা, কাঠঠোকরা, কোকিল, বক ইত্যাদি পশু পাখি দেখা যায়। ঘ, শহর কাকে বলে? উত্তর, যেখানে অফিস, আদালত, কলকারখানা, বড় বড় পাকা বাড়ি ও রাস্তাঘাট থাকে এবং অল্প জায়গায় অনেক লোক বসবাস করে, তাকে শহর বলে।
শহরে কোন কোন পেশার মানুষ বসবাস করে? উত্তর, শহরের বেশিরভাগ মানুষ চাকরিজীবী। এছাড়া ডাক্তার, প্রকৌশলী, শিক্ষক, ব্যবসায়ী, উকিল, শ্রমিক, নাপিত, ফেরিওয়ালা ইত্যাদি পেশার মানুষও শহরে বসবাস করে। তোমরা নিশ্চয় ডাক্তার তো জানো, যারা চিকিৎসা করে, আর প্রকৌশলী হচ্ছে তোমার ইঞ্জিনিয়ার। আমরা কিন্তু ইংলিশটা খুব ভালো জানি যে ইঞ্জিনিয়ার, ঠিক আছে? কিন্তু প্রকৌশলী হচ্ছে বাংলা, যে ইঞ্জিনিয়ার তাকে বাংলায় কি বলে? প্রকৌশলী। আর শিক্ষক তো জানোই, ব্যবসায়ী যারা ব্যবসা করে, বাকিগুলো তো তোমরা বুঝতেই পারছো। বাড়ির কাজ 1, শূন্যস্থান পূরণ, ক থেকে ঘ পর্যন্ত। ছোট্ট সোনামণিরা, আজ এখানেই পড়াশোনা শেষ করছি। আগামী ক্লাসে আমরা আবার নতুন আরেকটি অধ্যায় পড়ব, জানবো। আর তোমাদের সবসময় আমি পড়াশোনা শেষ করে একটি কথাই বলি, তোমরা সবসময় আনন্দে এবং হাসি খুশি থাকবে। সবাইকে ধন্যবাদ।